আর কতক্ষণ লাগবে ভাই?
এই তো হয়ে এসছে। আমাদের সাহিদ কেমন পড়াশোনা করছে?
হ্যাঁ, আগের থেকে ভালো করছে। এই শুধু একটু চঞ্চল তাই, খুব লটখেটি।
আমিও ছোটবেলায় ওরকম খরখমা ছিলাম। আমারই ছেলে তো, কারো কথা শোনে না।
এই একটা কথা বলবো ভাই?
হ্যাঁ মাস্টারমশাই, বলেন।
না থাক।
আরে বলেন না।
বলতে কেমন লাগছে। ভাই, আপনার কাছে 1000 টাকা ধার হবে?
হ্যাঁ, হবে।
আমি সামনের মাসে আপনাকে দিয়ে দেবো।
আরে আপনাকে দিতে হবে না। আর ধার বলছেন কেন? অগ্রিম হিসেবে রেখে দেন।
ও, অনেক উপকার করলেন ভাই।
সবই বুঝি ভাই। আরে আরে, টাকা লাগবে না, রাখেন।
খাবার থাকলো, খেয়ে লিয়েন।
বৌমা।
হ্যাঁ, বলেন।
এখানে একটু বসো মা। আমি তোমার কষ্ট বুঝতে পারছি। তোমরা এভাবে ঝামেলা করো না। আমার টনি খুব ভালো ছেলে, ও তোমাকে অনেক ভালোবাসে।
ওর সাথে তো বিয়ে করেছিলাম ভালোবাসার কুয়াশায় অভাবের খাত দেখতে পাইনি। আমার অনেক স্বপ্ন ছিল, সুন্দর একটা সংসার হবে, হাসি থাকবে, আনন্দ থাকবে, অনেক সুখে থাকবো আমরা। না, সে স্বপ্ন আর স্বপ্ন নাই, আছে শুধু দুঃস্বপ্ন।
সব সংসারেই দুঃখ কষ্ট থাকে মা। টনি তো চেষ্টা করছেই, দেখবা ও খুব তাড়াতাড়ি চাকরি পেয়ে যাবে, তখন সব ঠিক হয়ে যাবে।
চেষ্টা তো আমিও করছি নিজেকে আটকানোর, কিন্তু আর পারছি নি। সকালে উঠে চিন্তা করতে হয় কি খাবো, কি পরবো। একটা জামা পছন্দ হলে যে নিজের স্বামীকে কিনে দিতে বলবো, সেটা কিনে দেওয়ার ক্ষমতা আপনার ছেলের নাই। নিজের পছন্দে বিয়ে করেছি তো বাপ মায়ের কাছেও হাত পাততে লজ্জা লাগে।
এই মাসে পেনশনের টাকাটা ঢুকুক, আমি তোমাকে ভালো একটা শাড়ি কিনে দেবো।
পান তো 6000 টাকা, ওই টাকা দিয়ে শাড়ি কিনলে সংসার চলবে কিভাবে? আমাকে আর বুঝাইতে আসেন না, পারলে আপনার ছেলেকে একটু বুঝান। মুনিশ খাটলেও রোজ 300 টাকা হয়।
সালমা!
ভাত ঢাকা থাকলেও খেয়ে লিয়েন।
কি ভাই, সারা জীবন জেরক্সই করে যাবেন, না চাকরি টাকরি কিছু হবে?
দেখি, যতদূর পারি চেষ্টা করব।
কোনো দালাল টালাল ধরে হচ্ছে না?
না ভাই, এত কেজি পড়াশোনা করলাম, ঘুষ দিয়ে চাকরি করতে পারবো না।
চাচি কেমন আছে এখন?
ওই আগের মতোই।
এখন আর কেঁদে কি হবে? তোকে তো আগেই বলেছিলাম, ওই ছেলের সাথে বিয়ে করিসনি। ইনকাম নাই, কিছু নাই, বাড়িতে আবার কানা মা। আমাদের কথা শুনলি নি? প্রেম করে বিয়ে করতে গেলি।
আমি কি করবো মা? আমি তোকে ভালোবাসতাম।
শুধু ভালোবাসাতে ভাত কাপড় হয় না, টাকাও লাগে। আমার কথা শোন, এখনো বাচ্চা কাচ্চা হয়নি, তুই বাড়ি চলে আয়, ভালো একটা ছেলে দেখে তোর বিয়ে দিয়ে দেবো।
এখন রাখছি মা, পরে কথা বলবো।
সালমা, এই নাও তোমার টাকা।
কিসের টাকা?
ওই তুমি সেদিন রেস্টুরেন্টে দিলা।
তুমি টাকা কোথায় পেলা?
ওই আরিফ ভাইয়ের সাথে।
ধার করেছো?
না মানে, সামনের মাসে বেতন পাইলে দিয়ে দেবো।
টনি! ছি, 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 ছি। লজ্জা করে না তোমার লোকের কাছে হাত পাততে? এত খারাপ দিন চলে এসেছে আমাদের, লোকের কাছে ধার করে সংসার চালাতে হবে। দুদিন বাদ দিয়ে তো আমার গয়না বেচে খেতে লাগবা।
সালমা, আমি তো
এক্ষুনি টাকা ঘুরিয়ে দিয়ে আসো। এ টাকা আমি নিতে পারবো না। বউয়ের কাছে টাকা নিছো বলে তোমার গায়ে বাজছে, আর লোকের কাছে টাকা চাইতে তোমার লজ্জা লাগে না?
সালমা,
আস্তে কথা বলো, মা শুনতে পাবে।
শোনো, সবাই শোনো, তোমাকে বিয়ে করে আমার জীবন জ্বলে পুড়ে শেষ হয়ে গেছে। সেদিন তোমার কথা শোনাই ঠিক ছিল, তাহলে আজকে আর আমার এই দিন দেখতে হতো না।
সালমা, আমি তো চেষ্টা করছি, টিউশন পড়ানো, মায়ের ওষুধ, চাকরি ইন্টারভিউ, যতটা পারছি করছি। তুমি যদি এগুলো না বোঝো।
আমি আর কিচ্ছু বুঝতে চাইনি। তুমি এসব টিউশন ফিউশন পড়ানি বাদ দিয়ে ভাটায় খাটো, মাঠে খাটো, যা খুশি তাই করো।